ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে বড় সাইজের চিতল মাছ নিয়ে হাজির হলাম। তা ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পারছেন এটি পুরা আট থেকে নয় ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। এটি পুরো আট থেকে নয় ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। যারা বড় সাইজের পোনা খুঁজছেন, এটিকে নদীর চিতল বলা হয়। আপনারা যারা চিতল মাছ সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ও পরামর্শ করে এই মাছটি আমাদের কাছ থেকে চাষ করতে পারবেন। এটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এটি দামি মাছের মধ্যে এক ধরনের মাছ। তা ভিউয়ার্স, এটি চিতল মাছের যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, চিতল মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম দাম রয়েছে। ভিউয়ার্স, এই মাছটি পুকুরে চাষ করতে হলে ভালো মানের পুকুর প্রয়োজন। এটিকে ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। যেমন পুকুরে এক কেজি হারে চুন ব্যবহার করবেন, হাফ কেজি টিএসপি সার, হাফ কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন। তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে পুকুরে তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢোকাতে হবে। তারপরে প্রতি শতাংশে ষাট থেকে সত্তর পিস মাছ কালচার করতে পারবেন। তা ভিউয়ার্স, এটি ষাট থেকে সত্তর পিস মাছ প্রতি শতাংশে কালচার করতে পারবেন। তা ভিউয়ার্স, এই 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 অরিজিনাল চিতল মাছের পোনাটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আমরা যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তরে হোম ডেলিভারি করে থাকি। এটি অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, চিতল মাছটি বাজারের চাহিদা ও দাম অনেক বেশি। এটি ভালো মানের মাছের মাধ্যমে এক ধরনের মাছ। আপনারা চিতল মাছটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে যে কোনো চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যেমন হাইব্রিড মাগুর মাছের পোনা, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, থাই পাঙ্কাশ মাছের পোনা ইত্যাদি মাছের পোনা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। যে কোনো মাছের পোনার জন্য আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আমরা সারা বাংলাদেশ অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।